দেখেন একটা মজার ঘটনা আপনাদেরকে একটু দেখাই।
পুরনো স্পিকারকে ওই স্পিকার হিসেবে ধরে নেওয়া হয় ওই পারপাসের জন্য।
এই যে দেখেন,
এই সতেরো তারিখের মধ্যে তাদের শপথ গ্রহণ হবে। এখন যেটা প্রক্রিয়ার বিষয় সেটি হলো গেজেট নোটিফাইড হয়েছে, গেজেট নোটিফিকেশন হয়ে গেছে, আপনারা জানেন। জাতীয় সংসদের দুইশো সাতানব্বইটা আসনে যারা নির্বাচিত হয়েছে তাদের নাম প্রকাশিত হয়েছে। আইন অনুযায়ী তিন দিন সময়ের মধ্যে তাদের শপথ গ্রহণ হয় সংসদ সদস্য।
এই বেচারার নাম হচ্ছে শেখ আব্দুর রশীদ।
এই তিন দিন সময় আগামীকাল।
তিনি দুপুরবেলায় দুপুরবেলায় বলছিলেন মন্ত্রিপরিষদ সচিব হিসেবে যে কখন কিভাবে শপথ হবে, মানে এমপিদের কখন, তারপরে মন্ত্রিসভার শপথ কখন, আইনের কথা বলছিলেন। চুক্তিভিত্তিক নিয়োগের উনি হলেন মন্ত্রিপরিষদ সচিব। সন্ধ্যা হইতে না হইতে রাত একটু পরে, সন্ধ্যার পর পরই তার গদি উল্টে গেল। তিনি বাদতি এম সিরাজউদ্দিন মিয়াকে তার জায়গায় নিয়োগ দেওয়া হলো। উনিও চুক্তিভিত্তিক ছিলেন শেখ আব্দুর রশীদ। কারণ কি জানেন, এই ঘটনার মধ্য দিয়ে বিএনপি একটা ইঙ্গিত দিল যে এখন প্রশাসন থেকে জামাত হটাও অভিযান শুরু হয়ে গেল। তার বিরুদ্ধে অভিযোগ যে তার বাড়ি সাতক্ষীরা এবং সাতক্ষীরায় চারটা আসনেই নিরঙ্কুশভাবে চারটা আসনেই দখল জামাতের, এবং সেই ব্যাপারে যে ওখানে ডিসি, এসপি, প্রশাসন যা যেভাবে সাজানো দরকার সব কিছু তিনি সাজিয়েছেন। অন্তত একটা আসন হাবিব, তার আসনটা মানে বিএনপি পাবে বলে আশা করছিল, কিন্তু হয়নি। হয়নি প্রশাসনিক কারসাজি, কারণ ওইভাবেই সমস্ত কিছু সাজানো হয়েছে। সেই কারণে এই শেখ আব্দুর রশীদ তো মন্ত্রিসভার সে পাঠ করবে, মানে বক্তব্যটা পাঠ করবে, হ্যাঁ, শপথ বাক্য যেটা সেটা পাঠ করাবেন তিনি সম্ভবত, বা তিনি উদ্বোধনী বা একটা দায়িত্ব থাকে, যদিও এটা শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি, তার পক্ষ থেকে হয়তো তিনি আহ্বান জানান এরকম কিছু। তো সেখানে তারেক রহমানের ক্যাবিনেট তাকে দেখতে চায়নি। শুধু দেখতে চায়নি তা না, এই সতেরো মাসে বিএনপি সবচেয়ে বেকায়দায় ছিল। শিক্ষা, স্বাস্থ্য, প্রশাসন, পুলিশ সমস্ত জায়গায় জামাত তার মতন করে সাজাইছে। এটা অভিযোগ তো জানেন, ডিসি অর্ধেকের বেশি জেলায় জামাত এসপি সংখ্যা রীতিমতো তালিকায়ও অনেকে জানেন। সেটার অবসান হবার একটা ইঙ্গিত হলো শেখ আব্দুর রশিদকে শপথ নেওয়ার আগেই, যেহেতু পরশুদিন শপথ, তার আগেই তাকে বিদায় করা হলো। অথচ দেখেন আজকে দুপুরবেলায় তিনি এই যে বর্ণনা করছিলেন, হ্যাঁ, কিন্তু সন্ধ্যা হইতে না হইতেই চাকরি খতম। এম সিরাজউদ্দিন মিয়াকে নতুন মন্ত্রিপরিষদ সচিব হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে।